জুলাই আন্দোলনে রামপুরায় আঠাশ জনকে হত্যার অভিযোগে করা মামলায় সাবেক দুই বিজিবি কর্মকর্তা সহ চার আসামির বিরুদ্ধে অভিযোগ গঠনের শুনানি আগামী চার ডিসেম্বর। এদিন আবু সাঈদ হত্যার ঘটনায় দায়ের করা মামলায় একুশ জন সাক্ষীর সাক্ষ্য গ্রহণের তারিখ পিছিয়ে সাতাশ নভেম্বর ধার্য করা হয়। এদিকে হাসিনা কামালের মৃত্যুদণ্ডের পূর্ণাঙ্গ রায় সাত দিনেও সই হয়নি বলে জানান আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউটর মিজানুল ইসলাম।
জুলাই আন্দোলন ঘিরে রাজধানীর রামপুরায় আঠাশ জনকে হত্যার ঘটনায় করা মামলায় বিজিবি কর্মকর্তা লেফটেন্যান্ট কর্নেল রেদওয়ানুল ইসলাম সহ চারজনের বিরুদ্ধে অভিযোগ গঠনের উপর শুনানির জন্য চার ডিসেম্বর তারিখ ধার্য করেছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। একই সঙ্গে পলাতক দুই আসামির পক্ষে স্টেট ডিফেন্স নিয়োগ দেওয়া হয়েছে। এদিন সকাল পৌনে দশটার দিকে ঢাকা সেনানিবাসের বিশেষ কারাগার থেকে কড়া নিরাপত্তায় গ্রেপ্তার দুই সেনা কর্মকর্তাকে ট্রাইব্যুনালে হাজির করে পুলিশ। এ সময় আসামি পক্ষের আইনজীবী মাসুদ সালাউদ্দিন এ মামলার পরবর্তী শুনানি সশরীরে হাজির না হয়ে ভার্চুয়ালি করার আবেদন জানান।
এবং যেহেতু আমরা সাবমিশনটা যে গ্রাউন্ডের উপরে দেবো, এটা যদি আদালত সন্তুষ্ট হয়, যদি আমাদের পক্ষে যদি বলেন যে হ্যাঁ, ভার্চুয়াল ট্রায়ালটা এটা প্রয়োজন আছে, তখনই ইয়েটা হবে। আর আপনাদের যে কথার উত্তরটা এটাই বলবো যে ভার্চুয়ালের যে বিষয়গুলো, গ্রাউন্ডগুলো, এগুলো আসলে।
তবে ট্রাইব্যুনাল এখনই তা আমলে নেননি বলে জানান ট্রাইব্যুনালের প্রসিকিউটর মিজানুল ইসলাম।
তাদের পক্ষে একটা অ্যাপ্লিকেশন দেওয়া হয়েছিল দুজন আর্মি অফিসারের পক্ষে, যদিও তারা আজকে শুনানি করেননি। যে বিষয়টি গতকাল অনারেবল চেয়ারম্যান স্পষ্ট করেছিলেন, আজকেও বিষয়টি উপস্থাপিত হয়েছিল। সেটা হচ্ছে যে তারা তথ্য প্রযুক্তির মাধ্যমে ভার্চুয়ালি হাজিরা দিতে চান। এটা মঞ্জুর করার কোনো অবস্থা আমাদের দৃষ্টিতে বিবেচনাযোগ্য মনে হয়নি। তারপরে ওনাদের আবেদনের প্রেক্ষিতে এই অ্যাপ্লিকেশনটা অ্যাডজর্ন হয়েছে।
এদিকে হাসিনা কামালের মৃত্যুদণ্ডাদেশের সাত দিন পার হলেও পূর্ণাঙ্গ রায়ের কপিতে সই না হওয়ার কারণ জানাতে পারেননি তিনি।
অপর দুইজন কনস্টেবল আব্দুর রহমান এবং আরেকজন নাসিরুলের পক্ষে জেরা শুরু হয়েছে, সেটা সেকেন্ড হাফে কন্টিনিউ করবে। জি, আপনাদেরকে ধন্যবাদ।
তদন্ত প্রতিবেদন যেটা পেয়েছেন ওটা কি আসছে?
তদন্ত প্রতিবেদন আমরা পর্যালোচনার আগে বিষয়বস্তু বলতে চাচ্ছি না। তিনজনকে হত্যাকাণ্ডের অভিযোগ প্রমাণিত হয়েছে, পুলিশের টপ পার্সোনালরাও জড়িত আছে।
এদিন জুলাই আন্দোলনের প্রথম শহীদ রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাঈদ হত্যার ঘটনায় দায়ের করা মামলায় একুশতম সাক্ষীর সাক্ষ্য গ্রহণের তারিখ পিছিয়ে সাতাশ নভেম্বর ধার্য করা হয়েছে। মিসবাহ রহমান, মোহনা সংবাদ, ঢাকা।